হ্যালো, আমরা এখন সদল বলে বেরিয়ে পড়েছি গ্রামের বাড়ির উদ্দেশ্যে। গ্রামের বাড়িতে হয় কার্তিক পুজো, সেই কারণে আমরা সবাই যাচ্ছি। বাবা কিছুদিন পর যাবে, আমরা সবাই মিলে যাচ্ছি। চলো আমাদের সঙ্গে সঙ্গে কে কে যাচ্ছে তোমাদের। যে মেহু, চুপ, মুখটা এরকম করে আছিস কেন?
হাই বলো, হাই বলো, এমনি করো, হাই বলো, হাই
কথা বল। আর এই যে মা, আর এখনো প্রণয় এখনো রেডি হয়নি।
হাই
চল বেরিয়ে পড়ি আমরা। হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি?
বলো, হাই বলো, বাড়ি বলো, বাড়ি
আমরা কোথায় যাচ্ছি? আমরা কোথায় যাচ্ছি? বাড়িতে কি আছে?
বলো, বলো, বলো কার্তিক পুজো, বলো কার্তিক পুজো।
এই এতগুলো ব্যাগ হয়েছে আমাদের, বাপরে!
বাবাও
বাস থেকে মনে হয় নামিয়ে দেবে। তাছাড়া আমরা বাসে যাচ্ছি না, ট্রেনে যাচ্ছি। এই এতগুলো ব্যাগ হয়েছে। চলো।
চলো এদিকে সরে চলো, চলে চলো, দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ আসতে আসছি কাকিমা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো চলো ওইদিকে সরে। হাই নেই বলে দাও,
বাই মেহু বলছে।
বৌদি মারফত কি?
দাঁড়া একটু সরে যা।
সরে যাবো।
বৌদি তাহলে তোমার শ্বশুর বাড়ি কোথায়?
হাই করো, হাই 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 করো,
মানিকবাজার, সোনামুখী। সোনামুখী মানিক বাজার।
বল আমরা বেরিয়ে পড়েছি বাড়ি।
হ্যাঁ দেখো বলো বেরিয়ে পড়েছি।
রথতলার ওইখানটাতে।
হ্যাঁ বল বেরিয়ে পড়েছি, ট্রেনে উঠে পড়েছি আমরা।
চৌমাথাটা যেটা।
মেহুরানি না না না, কেন? ট্রেন থেকে নেমে দুপাশারি ধান খেত দেখতে দেখতে বাড়ি চলে এলাম। তাকাও। ও ওইটা
গাছগুলো কেটে আবার নতুন করে গাছ আবার পুরো ঠিক আছে।
গাছটা কেটে দেওয়ার পর পুরো জায়গাটা কেমন ফাঁকা লাগে দেখো।
এমন।